একটু ভাবুন তো, বিটকয়েন একদম রকেটের মতো হুশ করে উঠে গেল কোথায়? $126,000-এ। কিন্তু যে স্পিডে ওঠা, প্রায় সেই স্পিডেই নামা, ধুম করে প্রায় $40,000-এর একটা বিশাল ধাক্কা। তো এই যে রোলার কোস্টার রাইডটা হলো, এরপর বিটকয়েন এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখান থেকে হয়তো আবার নতুন করে উড়াল দেবে, না হলে আরও গভীরে পড়ে যাবে। চলুন আমরা একটু চার্টগুলো ঘেটে দেখি কি বলছে এর ভবিষ্যৎ। তাহলে আসল প্রশ্নটা কিন্তু একটাই, তাই না? বিটকয়েন কি এখান থেকে একটু শক্তি জমিয়ে আবার উপরে উঠবে, নাকি এই যে পতনটা আমরা দেখলাম এটা আরও বড় কিছুর শুরু? মানে মার্কেটের এই ষাঁড় আর ভাল্লুকের লড়াইয়ে শেষ পর্যন্ত জিতবেটাকে? উত্তরটা কিন্তু জানেন, চার্টের মধ্যেই কোথাও লুকিয়ে আছে। চলুন একসাথে খুঁজে বের করা যাক। দেখুন, যে কোনো রহস্যের সমাধান করতে গেলে আগে পুরো ঘটনাস্থলটা ভালো করে দেখতে হয়। আমরাও ঠিক সেটাই করব। প্রথমে একটু জুম আউট করে বিটকয়েনের মাসিক চার্টটা দেখব। মানে বড় ছবিটা যদি একবার পরিষ্কার হয়ে যায়, তাহলে এই ছোটখাটো মুভমেন্টগুলো বোঝা অনেক সহজ হয়ে যাবে। এই যে দেখুন মাসিক চার্টটা। হ্যাঁ, আমি মানছি রিসেন্টলি একটা বড়সড় পতন হয়েছে, কিন্তু লম্বা সময়ের হিসাবে যদি দেখেন, ট্রেন্ডটা কিন্তু এখনও একদম পরিষ্কার, ওপরের দিকেই। ব্যাপারটা অনেকটা একটা বড় নদীর মতো, বুঝলেন? নদী যেমন মাঝে মাঝে একটু অতটুকু বাঁক নেয়, কিন্তু তার মূল স্রোত তো সামনের দিকেই যায়। শুধু সংখ্যাটা একবার ভাবুন তো, $126,000-এরও বেশি। কিছুদিন আগেও তো এটা ভাবাই যেত না, তাই না? বিটকয়েন কিন্তু ঠিক সেই চূড়াটা ছুঁয়ে এসেছে, আর ঠিক ওখান থেকেই শুরু হয়েছে এই বিরাট কারেকশনটা, যেটা নিয়েই আমাদের আজকের এত আলোচনা। আসল খেলাটা কিন্তু এখানেই হচ্ছে যে 87 থেকে 90 হাজার ডলারের লেভেলটা, যেটা আগে দামের জন্য একটা শক্ত ছাদের মতো পথ আটকে দিচ্ছিল, এখন সেটাই বাজারের জন্য একটা মেঝে হয়ে পতনটা আটকানোর চেষ্টা করছে। টেকনিক্যাল ভাষায় আমরা এটাকে বলি সাপোর্ট। তো বাজারে টিকে থাকার জন্য এই মেঝেটা ধরে রাখা এখন সবথেকে জরুরি। আচ্ছা, বড় ছবিটা তো দেখা হলো, এবার চলুন একটু জুম ইন করি, তাই না? সাপ্তাহিক চার্টটা আমাদের আরও কাছ থেকে একটা ভিউ দেবে। বাজারের পরের চালটা ঠিক কী হতে চলেছে তার সবচেয়ে জরুরি ক্লুগুলো কিন্তু আমরা এখানেই খুঁজে পাব। সাপ্তাহিক চার্টের দিকে তাকান, দামটা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ জায়গায় এসে কিন্তু থেমেছে। টেকনিক্যাল অ্যানালিস্টরা এটাকে বলেন ফিবোনাচি লেভেল। কঠিন লাগছে শুনতে? সহজ ভাষায় বললে এটা একটা ম্যাথমেটিক্যাল লেভেল, যেটা মার্কেটের সম্ভাব্য টার্নিং পয়েন্টগুলো দেখিয়ে দেয়। একটা বুলিশ মার্কেটে, মানে যখন বাজার তেজি থাকে, দাম প্রায় এই রকম জায়গা থেকে সাপোর্ট নিয়ে আবার উপরে উঠতে শুরু করে। আর ঠিক এই কারণে এই লেভেলটা এখন সবার নজরে। আমরা সাপোর্ট আর রেজিস্ট্যান্স এই দুটো শব্দ কিন্তু বেশ কয়েকবার বললাম। চলুন তো ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার করে নিই। ভাবুন, সাপোর্ট হলো বাজারের মেঝে, যেটা দামকে আর নিচে পড়তে দেয় না, আর রেজিস্ট্যান্স হলো ছাদ, যেটা দামকে উপরে উঠতে বাধা দেয়। কি একদম সহজ না? তাহলে সাপ্তাহিক চার্ট থেকে আমরা বলতে পারেন তিনটে ম্যাজিক নাম্বার পেয়েছি। আমাদের ঠিক উপরের ছাদ বা রেজিস্ট্যান্স হলো প্রায় $94,579। এটা ভাঙতে পারলে কিন্তু নতুন আকাশ দেখা যাবে। এখনকার মেঝে বা সাপোর্ট হলো $86,443। এটা ধরে রাখাটা এখন বাজারের জন্য একটা সম্মানের প্রশ্ন। আর যদি কোনো কারণেই মেঝেও ভেঙে যায়, তাহলে আমাদের শেষ ভরসার সেফটি নেট রয়েছে $79,294-এ।
তো লং টার্ম আর উইকলি ভিউ তো পরিষ্কার হলো, কিন্তু প্রশ্ন হলো ঠিক এই মুহূর্তে কি হতে পারে, মানে পরের কয়েক ঘন্টায় বা কয়েকদিনে। এর জন্য আমাদের আরও গভীরে যেতে হবে, দেখতে হবে ডেলি আর 4 ঘন্টার চার্ট। ট্রেডার্সরা এখন ঠিক কোন জিনিসটার জন্য অপেক্ষা করছে, চলুন সেই গোপন সিগন্যালটা খুঁজে বের করা যাক। এই চার্টগুলোকে ভাবতে পারেন আমাদের মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্র। এগুলোই আমাদের একদম কাছ থেকে দেখিয়ে দিবে যে দাম কি ওই শক্তিশালী সাপ্তাহিক মেঝে থেকে একটা বাউন্স করে ওপরে উঠবে, নাকি সেটাকেও ভেঙে আরও নিচে চলে যাবে। বলতে পারেন বাজারের হার্টবিটটা আমরা এখানেই দেখতে পাব। তাহলে পথ এখন মোটামুটি দুটো। বুলিশ বা ষাঁড়দের জন্য ভালো খবর কখন আসবে? যখন দামটা ওই $86,500-এর কাছ থেকে ঘুরে দাঁড়ানোর একটা পরিষ্কার সিগন্যাল দেবে। যেমন ধরুন একই জায়গা থেকে পরপর দুবার বাউন্স করল। আর অন্যদিকে বেয়ারিশ বা ভাল্লুকরা কখন জিতবে? যদি দিনের শেষে দামটা $86,400-এর নিচে ক্লোজ হয়। ওটা হবে পতনের জন্য একটা গ্রিন সিগন্যাল। দেখুন, মান্থলি, উইকলি, ডেলি সব রাস্তা কিন্তু এসে একটাই মোড়ে মিশেছে। এতগুলো অ্যানালিসিসের পর আমরা ফাইনালি এমন একটা সংখ্যা খুঁজে পেয়েছি যেটা একাই হয়তো বিটকয়েনের পরের কয়েক সপ্তাহের ভাগ্য ঠিক করে দেবে। সংখ্যাটা একদম মাথায় গেঁথে নিন, $86,400। এটাই হলো সেই গোল্ডেন লেভেল, এটাই সেই যুদ্ধক্ষেত্র যেখানে ষাঁড় আর ভাল্লুকের ফাইনাল ফাইটটা হবে। এই লেভেলের উপরে নাকি নিচে, এর উপরেই বিটকয়েনের ভবিষ্যৎ নির্ভর করছে। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? একদম সহজ। যদি বিটকয়েন $86,400-এর এই দুর্গটা রক্ষা করতে পারে, তাহলে পরের টার্গেট হবে সেই স্বপ্নের $1,00,000। কিন্তু যদি এই দুর্গ ভেঙে যায়, তাহলে কিন্তু আরও পতনের জন্য তৈরি থাকতে হবে। তো পুরো বাজার এখন দম বন্ধ করে অপেক্ষা করছে। সবার চোখ কিন্তু ওই একটাই সংখ্যার দিকে। প্রশ্নটাও একটাই, বিটকয়েন কি এই কঠিন পরীক্ষায় পাশ করতে পারবে? এই উত্তরের ওপরেই কিন্তু ক্রিপ্টো বাজারের পরের চ্যাপ্টারের গল্পটা লেখা হবে।